বাচ্চাটা কিন্তু অনেকই বড় হয়ে গেছে, তাই ওর মায়ের এখন আর ভেতরে ঢুকে খাওয়ানো লাগে না। ভেতরেও ঢুকে খাওয়ায়, কিন্তু বাইরে থেকেও মা এখন খাওয়াতে পারে। এখন বাচ্চা বাচ্চাকে কিন্তু মা এখন ফিট করাচ্ছে, বাচ্চাকেই একটু একটু করে দেখা যাচ্ছে। আর পাশেই মেল ককটেলটা ডাকছে, কারণ মায়ের খাওয়ানো হয়ে গেলে ওর বাবা কিন্তু ওকে খাওয়াবে। অপূর্ব সুন্দর দৃশ্য সকালবেলায়। সকালবেলা যখন পাখির ঘরে ঢুকি, এগুলোতেই আমার ঘন্টার উপরে সময় লেগে যায়। আর ভীষণ ভালোও কিন্তু লাগে আমার। দেখুন সুন্দরভাবে মা ফিট করাচ্ছে, মায়ের হলে বাবা কিন্তু খাওয়াবে, লাইনে আছে। বাচ্চাকে এখন বাইরে থেকে দেখা যায়, কারণ বাচ্চাটা এখন মাঝে মধ্যে বেরিয়ে আসে। মা ঢুকে গেল ভেতরে। ভেতরে কিন্তু আরও একটা আমার মেল পাখি আছে, আর এই না ভেতরের মেল পাখিটা এখন বাইরে আছে। বাবা খাওয়াবে এখন, মায়ের কিন্তু মা খাওয়াচ্ছিল, হয়তো বুঝেছে যে ভেতরে ঢুকে খাওয়ালে। তো মা কিন্তু খাওয়াতে খাওয়াতে ভেতরে ঢুকে গেছে। মা ভেবেছে বাইরে থেকে খাওয়ানোটা যতটা ততটা হয়ে গেছে, ভেতর থেকে খাওয়ালে সুবিধা হবে, তাই মা এখন ভেতরে। কিন্তু আবার আমার ভয়েও ঢুকতে পারে। এখানে বাচ্চা কিন্তু সামনে এসে রয়েছে। আমার লুলু পুতু বড় হয়েছে, আমার সোনা বাচ্চা কত বড় হয়ে গেছে। ও বাবা, মা লেজ দিয়ে ঢেকে দিচ্ছে বাচ্চাটাকে। ভেতরে তো আরেকজন আছে, পাপা তো ভেতরেই রয়েছে। তার মানে ওটা পাপা ছিল না, ওটা আঙ্কেল ছিল আর কি, ওটা চাচা ছিল। এই মেলটাও কিন্তু ওকে খাওয়ায়। এই এই মেলটা এই মেলটা ভেতরে এই যে বাচ্চা আমার লুলু পুতু বেরিয়ে রয়েছে, আমার সোনা বাচ্চা। ভেতরে কিন্তু মেল ফিমেল দুজনেই আছে, কারণ এরা সবাই মিলে মোটামুটি চারজনে মিলে এই বাচ্চাটাকে বড় করলো। আসলে কিন্তু বাচ্চাটা এদের না, কিন্তু এখন জন্মদাতা আর কর্মদাতা আলাদা আলাদা হয়ে গেছে। এই সরো, দুষ্টু করে না তুমি। আমি বাচ্চা দেখছি মা, তুই দেখবি, তুই দেখবি বাচ্চা? ওই দেখ, তুইও দেখ বাচ্চা দেখ, বাচ্চা দেখো ওখানে বসে দেখো, দেখেছো কত সুন্দর বাচ্চা হয়েছে মা। খাও মা, খাইয়ে দাও, খাইয়ে দাও। পাপা বেরোবে, পাপা বেরিয়ে যাচ্ছে, পাপা বেরিয়ে গেল, মা রয়েছে ভেতরে। এবার আমি বাচ্চাকে ভালো করে দেখতে পারবো। সোনা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, ডানা ফানা সবই হয়ে গেছে। ওকে আমি বের করতে পারছি না, কারণ এইখানে উপরে আবার আমার পড়ছে এই যে লুলুপুতু ছোট্ট বাচ্চাটা আমার ফার্স্ট টাইম এই যে ডিম ডিম করে বসে আছে। কটা হচ্ছে মা দেখি, সোনা বাচ্চা কটা ডিম হয়েছে তোমার দেখি মা? তিনটে চারটে হয়ে গেছে আশা করি। যাই হোক, ও তা দিচ্ছে, ওকে ডিস্টার্ব করা ঠিক হবে না, সেই জন্য এই হাঁড়িটা না নামালে আমি বাচ্চাটাকে বের করতে পারবো না, তাই জন্য অপেক্ষা করতে হবে। ও নিজে যেদিন বেরোবে সেদিনই বেরোবে, তাছাড়া আমাকে বের করতে হলে এটা খুলে বের করতে হবে। তবে আমি তো দিন ভরে পাখি ছাড়া বাঁচতে পারি না, কখন ওকে বের করে নেবো ঠিকও নেই।
তো আমার সোনা বাচ্চা খুবই সুন্দর হয়েছে। সবাই আমার বাচ্চাকে ভালোবাসা দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা আমার পাখির সঙ্গে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক ভালোবাসা। মা দেখছো তোমার পিছনে কি হয়েছে সোনা? লাল কেন, লাল কেন বেটু? তুই এত হিংসা, হ্যাঁ তুমি এত হিংসা, তুমি তো আমার সোনা মানা জান পাখিটা না তুমি। লাভবার্ডগুলো দেখছে থেকে আমি কি করছি, ওকে যে আদর করছি সেটা ওরা ওখান থেকে দেখছে। যাই হোক বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.